চলে এসেছি নতুন ভিডিওয়। আজকে আমরা সবাই মিলে যাব মনসা মন্দির পূজা দিতে। আপাতত আমরা রাস্তায় দাঁড়িয়ে ফুল তুলছি, ঠিক আছে? ফুল তুলতে তুলতে একটা জায়গায় দেখলাম একটা ডালে দুটা রকমের দু কালারের ফুল, জানিনি কি করে ফুলটা।
তো কারা কারা এরকম দেখছেন একটা গাছে দু কালারের ফুল, সবাই কমেন্টে জানাবেন।
তুল না তো।
তারপরে আমরা রাস্তার দুধারে গাঁদা ফুলের চাষ আর রজনীগন্ধা ফুলের চাষ দেখতে দেখতে পৌঁছে যাই মন্দিরের কাছে।
চলে এসেছি আমরা এখন আপাতত মনসা মন্দিরের কাছে। এখানে একটা পুকুর করা আছে যেখানে লোক হাত পা টাত পা ধুবে। তো এখন আমরা যে হাত টাত ধুতে যাবো, মা আর কাকু গেছে ওখানে হাত পা ধুতে, আর বোন গেছে। তো তারপরে আমরা যাবো, দিয়ে যাবো মন্দির, আপনাদেরকে সবাইকে দেখাবো মন্দিরটা।
আমরা এখন চলে এসেছি একদম মন্দিরের এন্ট্রান্স গেট, একদম মেন গেট যেটা, তার কাছে। তো ভিতরে গিয়ে দেখাবো আপনাদেরকে সমস্ত ভিউটা।
আজকে রবিবার দিন এসেছিলাম মনসা পুজো দিতে। এটা হচ্ছে জকপুর থেকে না নেমে টোটো ধরলে একদম মনসা মন্দিরের সামনে পৌঁছে দিবে। তো ওয়েস্ট বেঙ্গলে থাকে, কিন্তু এই মন্দিরের নাম জানিনি, খুব কম লোক আছে। এটা কথিত আছে যে, মানে শোনা কথা, যেটা হচ্ছে নাকি 400 বছর পুরানো মন্দির। তো জানিনি কত বছর, আপনারা কমেন্টে জানাবেন। তো কে সঠিকটা জানে কে কত বছর, কেউ বলে 300 বছর, কেউ বলে 400 বছর। তো আরেকটা জিনিস, আমরা হচ্ছে আজকে রবিবার এসেছি, তার জন্য আমরা রাস্তা থেকে ফুল টুল নিয়ে এসেছিলাম বলে আমাদের সুবিধা হয়েছে। তার কারণ আজকে মানে এইখানে যত দোকান টোকান থাকে সেগুলা ম্যাক্সিমাম শনি মঙ্গলবার খোলা থাকে। এসে আমরা কিছুই পাইনি এই দোকানগুলোয়। এসছি, পুজো দিয়েছি। ভিতরে মানে যে যেমন খুশি করে পুজো দেয়, কোনো বাধা নেই, কোনো কিছু নেই, কোনো পুরোহিত নেই। হ্যাঁ, শনি মঙ্গলবার হয়তো পুরোহিত থাকে পুজো করে দেওয়ার জন্য, কিন্তু মানে আমার এই জিনিসটা ভালো লাগছে যে যার মন মতো পুজো দেয়, ফল দেয়, প্রসাদ দেয়, কোনো অসুবিধা নেই।
এখানে দেখুন পুরা এগুলো সব দোকান, কিন্তু এগুলো সব বন্ধ। তো যার জন্য আমরা রাস্তা থেকে বাড়ি থেকে সব কিছু নিয়ে এসেছিলাম বলে আমাদের পুজো দিতেও সুবিধা হয়েছে।
তো মুড়ি টুড়ি বসে খাওয়ার জন্য।
আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা যাচ্ছি ঘর। যেতে চলে এসেছি ঘর, ঠিক আছে। কিন্তু একটা কথা, আমার বোনকে নিয়ে যাওয়া হয়নি, তো দেখা যাক ও কী বলে। এই যে একজনকে তো নিয়ে যাওয়া হয়নি, দেখি মুখটা, এখন সে মুখ দেখাবে নি। ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিও, বাই।